আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, পত্নী বা প্রেমিকা বশীকরণ। খুবই পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে আসছি। এই ক্রিয়ার মাধ্যমে আপনার ভালোবাসার মানুষ, আপনার ওয়াইফ, আপনার প্রেমিকা আপনি খুব সহজে টেনে আনতে পারবেন। তবে 7 দিন, 3 দিন অথবা 7 দিনের ভিতরে আপনার কাছে চলে আসবে। আপনি নিঃসন্দেহে এই ক্রিয়া চালিয়ে যাবেন, আপনি নিঃসন্দেহে তাকে আপনি পাবেন, এটা নিঃসন্দেহে ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ পোষণ করবেন না। যারা প্রেমিকার কষ্ট পেতে আছেন অথবা আপনার বউ চলে গেছে, আপনার ভালোবাসার মানুষ চলে গেছে, তারপরে আপনার প্রেমিকা আপনার সাথে আগে যোগাযোগ ছিল এখন নাই, আপনাকে কষ্ট দিয়েছে, তবে হালালভাবে করবেন। তবে কোনো বউ, কোনো বিবাহিত নারীকে আপনি খারাপভাবে এনে তাকে নষ্ট করার চিন্তাভাবনা করবেন না। এক কথায় পরের স্ত্রীর উপরে এই প্রয়োগ করে আপনি খারাপ কাজে লিপ্ত হলে কিন্তু আপনার পুরুষঙ্গক সমস্যা হবে এবং আপনার ক্ষতিগ্রস্ত হবে, আপনার ফ্যামিলিগত সমস্যা হবে। নারী পুরুষের একই কথা বললাম, কেউ কোনো খারাপ উদ্দেশ্যে এটা ব্যবহার করবেন না। নিয়মটা শুনেন, যাকে বশীভূত করবেন, আপনার ভালোবাসার মানুষ হোক, আপনার বিবি সাহেব হোক, তার একটি ছবি সংগ্রহ করবেন। যদি তার ছবি আপনার কাছে না থাকে তাহলে একটি ছবি সাদা হোয়াইট কাগজে এঁকে নেবেন। সেই ছবিটার মাঝখানে তার নাম লিখে দিবেন এবং ছবিটাতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা হলো, মন্ত্র আমার চ্যানেলে দেয়া আছে, তারপর আমি মুখে বলে দেব। প্রাণ প্রতিষ্ঠার সময় গঙ্গা জল ছবিটাতে ছিটে দিবেন, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নেবেন, ধোয়া কাপড় পরে পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে নেবেন। শনি বা মঙ্গলবারে রাত্রের বেলা হোক বা দিনের বেলা হোক একটি নির্জন স্থানে বসে নেবেন। এই ক্রিয়া যেন কোনো লোক, কোনো কাক পক্ষীও না দেখে, গোপন অবস্থা বজায় রাখবেন। কথাগুলো দয়া করে স্পষ্ট সহকারে শুনবেন, তারপরে আমার এই কার্য খাটাবেন। যদি আপনি সফল না হন তাহলে আমার কাছে বলবেন, আমি আপনার এর ক্ষতিগ্রস্ত দেব। বসে প্রাণ প্রতিষ্ঠা কীভাবে করবেন? ছবিটার দুই চোখে দুইটা তুলসী পাতা দিবেন, বুকের মাঝে একটি তুলসী পাতা দিয়ে একটু গঙ্গা জল ছিটে দিয়ে আপনার হাতটা ছবিটার উপরে রেখে এই মন্ত্র তিনবার পরে তিনটি ফু দেবেন। যখন তুলসী পাতা সরে যাবে আবার চোখে এবং বুকে আনিয়ে দিবেন। ওম আংবুতি জাংবুতি ওম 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 ব্রাক্ষজং মোহিনী ওম মহেশ্বর প্রতিষ্ঠান জাং। এটা হলো প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র, তিনবার পড়বেন। ওম আংবুতি জাংবুতি ওম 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 ব্রাক্ষজং মোহিনী ওম মহেশ্বর প্রতিষ্ঠান জাং। এই মন্ত্রটা তিনবার পড়লে তিনটি ফু দেবেন ছবিটাকে। তারপর সেই ছবিটা সামনে রেখে এই মন্ত্রটা এক মালা জপ করবেন 108 বার। রুদ্রাক্ষর মালা হোক, তপসি হোক, এক মালা জপ করে এভাবে আপনি 7 দিন করবেন। রাতে রাতের বেলায় এই কার্য করবেন, আপনার ভালোবাসার মানুষ বিদেশে থাকুক, বাইরে থাকুক, দেশে থাকুক, পাগলের মতো ছুটে আপনার কাছে চলে আসবে। আর যখন আপনি রাত্রে শুবেন তখন আপনি কিছু সময় শুয়ে শুয়ে জপ করে ঘুমিয়ে যাবেন। আপনার ভালোবাসার মানুষ সে নিঃসন্দেহে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার কাছে চলে আসবে। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি। নিয়ম হলো শনি বা মঙ্গলবার রাতের বেলা নির্জন একটি স্থানে বসে যাকে আপনি ভালোবাসেন, আপনার স্ত্রী হোক বা ভালোবাসার প্রেমিকা হোক, একই নিয়ম ছেলেরাও করতে পারবেন, মেয়েরাও করতে পারবেন। একটি ছবি নেবেন, ছবি না থাকলে একটি ছবি সাদা কাগজে এঁকে নেবেন, সেই ছবিটাতে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা করে ধূপকাঠি, আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে পূর্ব দিকে আসন পেতে বসে ধোয়া কাপড় পরে নির্জন স্থানে এই মন্ত্রটা একমালা ছবিটার দিকে তাকাইয়া জপ করবেন। এইভাবে একাধারে 7 দিন করবেন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে। এটা পরীক্ষিত, সম্পূর্ণ পরীক্ষিত, পরীক্ষিত। আপনারা করবেন, আপনারা ফায়দা পাবেন ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। আপনি যে জাতের হন, আপনি যে জাতিরই হন না কেন, মানুষ মানুষের জন্য আপনি করবেন, আপনি ফায়দা পাবেন ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তবে কোনো পরের স্ত্রীর উপরে এই প্রয়োগ করলে এটা কিন্তু মহাপাপ, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার ফ্যামিলিও ক্ষতিগ্রস্ত হবে। এমনকি যদি কোনো পুরুষ কোনো পরের মহিলার উপরে এই প্রয়োগ করে তার কাছে টেনতে চায়, তাহলে কিন্তু তার পুরুষঙ্গ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা 100% আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।